এই গরমে স্বস্তির আরেক নাম তালের সাস। শুধু স্বাদেই নয়, গুণেও ভরপুর এই প্রাকৃতিক ফল। তালের শাঁসে আছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যা শরীরকে ঠান্ডা রাখে আর ডিহাইড্রেশন দূর করে। এতে রয়েছে vitamin B, vitamin C, antioxidant রয়েছে, যা ত্বকের জন্য দারুণ উপকারী, হজমে সহায়ক ও গ্যাসের সমস্যা কমায়। আর সবথেকে ভালো দিক হলো এটা প্রাকৃতিকভাবে ফ্যাট ও কোলেস্টেরল ফ্রি। প্রাকৃতিক কুলার খুঁজছেন? তালের সাস খান, সুস্থ থাকুন, সতেজ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, জানিয়ে দিন এই গরমে সুস্থ থাকার মিষ্টি রহস্য।